তিনটে খুন করেছো?
আমার কথাটা শুনুন।
এই শ্রীনু, এফআই রেডি করো। রাজা রবি, বডিগুলো নিয়ে আসার ব্যবস্থা করো।
দেখা যাচ্ছে সে কাউকে মারছে, কিন্তু আসলে সেখানে কেউ নেই। সে এমনভাবেই নড়াচড়া করছে, কিন্তু কেউ তাকে মারছে না। সবটাই তার কল্পনা।
তুই নিশ্চয়ই জানিস না তোকে আমি কেন মারতে চাই। কে বলেছে আমি তোর বাবাকে মেরেছি?